বৌদি, তাই আমার কি খাবার টাবার আছে দাও, খেতে দিয়ে স্কুল টুল যাবো, তাই খাইতে খাইতে দাও দুটো।
খাইতে দেবো মানে কি খাইতে দেবো?
ভোগ লাগছে, স্কুল যাবো, দুটো যা হোক দাও, আমি খেয়ে যাবো।
ভোগ লাগছে, স্কুল স্কুল যাইতে হবে না, যা তো।
স্কুলে গেলে আবার মা বকবে এইসব করে।
স্কুল যাবো কি খেয়ে যাবো? কিছু খাবার নেই, জল একটু খেয়ে দিয়ে চলে যা তো। এত বেলার জন্য জ্বালাতনে শেষ নেই, খাবার কি খাবে?
দুটো মুড়ি টুড়ি
মুড়ি নেই, মুড়ি খাইতাম না, যোগুলা খেলে আমি খেলছি, তোকে খাইতাম না, তুই জল খেয়ে যা তো।
জল খেয়ে পাই যাবো।
হ্যাঁ।
বৌদি চাপা লাগানো এই তো, ওটা খেলবো।
ওটা খেলে মরে নি সুদা দেখতে পাইনি, কাইনু চলে এসে খেলে খেলে চলে এলো এটি।
বৌদি আইসি। হ্যাঁ
হ্যাঁ তুই যা তো।
বৌদি, আমি সেই স্কুল জামাটা দেখতে পাইনি, আমার স্কুল জামাটা কি সাবান টাবান দিয়ে ধুয়ে দিচ্ছ?
তোর কি সব জিনিস কি আমি দেখে রাখছি? তুই কাই রাখছু তুই দেখবু যা।
না বৌদি, জিজ্ঞাসা করেছি স্কুল যাবো তো।
তোর জিনিস তুই রাখবু, তুই খুঁজবু, তোর আমি সে নোংরা হয়ে পড়ে ফেলো, কাঁচা টাচা হয়নি, কাই পড়ে আছে নাকি দেখ যা।
তাহলে আমি কি করবো, সব নোংরাটা কি পরে যাবো বৌদি?
তুই যা পড়ে যাবো দেখ যা তো, আমাকে কেন জ্বালাইতে আইসু সবসময়? তুই ওটা পরে চল যা, চল যা তো।
হ্যাঁ পারবো।
কাজকর্ম কোনো করার নাম নেই, শুধু তার এটা জিনিস এটা খাই সেটা খাই, সব যেন আমাকে খুঁজে রাখতে হবে।
বৌদি, আমার সব বই খাতা পেন টেন দেখছি যে বাইরে বারখানা হয়ে পড়েছে, বই টই, আর আমার ব্যাগটা খাই বৌদি।
তোর পুতরা লিয়া পালিয়েছে মনে হয়।
আমি তাহলে স্কুল যাবো কি করে?
তুই বাজার ব্যাগটা মনে হয় সেটা পড়ে আছে, সে কান্দু ধরে সৌটা লেসে করে লিয়ে চল যা।
সে ব্যাগটা তো ছেঁড়া,
সৌ ছিড়াটা লিয়ে যা তো।
হোটেলে চলে যাবো।
হ্যাঁ সেটা লিয়ে চল যা। কে তোকে দেখবে নাকি?
বৌদি তাহলে ও ব্যাগটা নিয়ে যাই নাকি?
তুই লিয়া যা তো, সারাদিন বৌদি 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 মানে আমাকে যেন জ্বালিয়ে খাইলো যেন। তুই যা তো আগে। উফ, মাথা খারাপ করে দিল যেন।
আমি তাহলে আইসি বৌদি। হ্যাঁ, পুদরাকে দিয়ে দিল আমার ব্যাগটা, আর আমাকে একটা বাজার ব্যাগ দিল।
হ্যাঁ তুই যা, আর আইসি না।
আমি স্কুল যাব, অত বড় বাজার, যাক বাজার ব্যাগ হোক আর যাই হোক, মোট কোনো রকম তো পড়ে নিতে পারছি, ওরকম করে পারি, তারপরে যা হয় হবে। হোক, এরকম ভাবে করে যদি আমি চাকরিটা অন্তত করে নিতে পারি, ও দাদা আর বৌদি আমাকে তখন কত ভালোবাসবে। আজকের খারাপ বাসেরে বাসু না তো কি হয়েছে, যাই।
স্কুলে বৌদি, আমার তোরে কি খাবার টাবার রাখছ?
শান্তি নেই, কাইনু আবার চলে এলো।
আইলি দুটো খাবো টাবো আর কি, ভোগ লাগছে। স্কুলে আজকে খাইতে দেয়নি, হাফ ছুটি হয়েছে।
তোর পুতরার জন্য ভাত তরকারি রাখছি, তোর জন্য তো খাবার কাই রাখিনি। দুটা ভাত খাবো যদি দুটা খেয়ে লে যা, কিন্তু তরকারি এক লোকের মতো রাখছি, তোর খাওয়া যাবে না।
তরকারি এক লোকের আছে?
হ্যাঁ, একটু ফোনটাও দেখতে পাবো নি শান্তি দিয়ে। ওই থালা এখানে নিয়ে যাও, ওগুলা থালা ঢেলে নেই।
কোনটি থালা রাখছো
হ্যাঁ, সেখানে থালা।
বৌদি? ও থালাটা নেবো?
হ্যাঁ, নিয়ে লে। এক মুঠা ভাত নেবো, বেশি ভাত নেবো নি।
হ্যাঁ,
এক মুঠা ভাত নেবো।
বুঝছিস, অতগুলো তরকারি রাখছে বৌদি, তবু কটে একজনের তরকারি খাবো নি, থাক। যে আজকে মাকে করবো
নিয়ে তো আনতে লাগে তখন তরকারি নেই, ভাত নিলে নিয়ে এলে দুটো ভাত খেলে তখন তোর মা তখন আমার সঙ্গে ঝগড়া করবে, তুই ভাত খা।
না, অতবার খাবো নি।
ভাত খাবে নি, আবার তার মা এসে আমার সঙ্গে ঝগড়া করবে।
না, অতবার খাবো না, ঝগড়া করবে না, ঝগড়া করবে না।
ভাত খেলে দুটো ভাত নিলে জল খেলে তাহলে ভাত খেতে না, যা পাই যা, ঘুমিয়ে যা।
ও মা,
হুম।
সে বৌদি না আমাকে ভাত দেয়নি।
ভাত দেয়নি?
না,
তুমি কি কিচ্ছু খাওনি?
আমি সকালবেলা পড়তে গেছিলি, তখন কটে বোতলে জল আছে, জল খেয়ে দিয়ে স্কুল চল যা।
আচ্ছা।
আমার সে বই ব্যাগটা যে তুমি কিনে দিছিল, সে বই ব্যাগটা লিয়ে পুদরাকে দিয়ে দিছে, পুদরা স্কুল চলেছে। আমি বাজার ব্যাগ লিয়ে গেছিলি স্কুলকে।
আচ্ছা।
ওই স্কুল দিয়ে আসি, আমি বলি বৌদি কি খাবার আছে দাও, কটে তোর পুদরার তোরে খাবার আছে, আর তুই ও ভাতে জল ঢালা আছে, দুটা ভাত খেয়ে নে।
হুম। হুম। বৌদি তো একটু মানি লুব, আর কি করব? বড় বৌদি হয়, কি করব? মানিল, একটু মানিল।
আর ওরকম মানি মানি তোমানে সবসময় নিতে করো, আর আমাকে এরকম এরকম করে, আর তোমাকে কি কইব বলো তো?
তাহলে আমি কিটা করব? আমি কিটা করব ক?
এখন যুগের বৌমা মানি নিতে হবে, আমি কিটা করব?
আর কি, আর তোমাকে কয়া কোনো লাভ নেই, আর তোমাকে বুঝিয়েও পারবো না, আর তোমাকে বুঝিয়ে বেরোও পারবো না।
এখন যা তো বাবু, কি করবো যা, এখন আমি কোনো করতে পারবো না, যা। যা তো বাবু, এখন যুগের বৌজি কারোর কথা শুনে নি, আর তোনে যা তো, যে যার কত সে যার করেছে, আর নিজে মনে খাইতে পাইনি, আর তনকের কাইনু কথা শুনবো আমি।
এনকে জ্বালায় আর সংসারে রোয়া যাবে না। ভাইয়ের হুকুম শোনো, মার হুকুম শোনো, ভাতারের হুকুম শোনো, উফ মাথা যেন খারাপ করে দিবে একবারে।
কি রে, তোর মাথা টাথা খারাপ হয়ে যাবে কি? তুই গুজু গুজু কি করবি?
মাথা খারাপ, মাথা খারাপ হবে নি বাবা।
হ্যাঁ
তোমার ভাই একটা যে আছে, সকাল নু তারুর সারাদিন হুকুম শুনতে শুনতে আমার প্রাণ গেল।
হুম। আচ্ছা তুই এক গ্লাস জল দে তো।
জল লিয়া খাও না, ওই তো জল দেখা যাবে না, তুমি লিয়া খেলো না।
দিতেও পারবি নাকি? শুধু আফা দরবার নিয়ে তোর মাথা খারাপ করে ফেলে। কি হয়েছে বল?
কি হয়েছে?
হুম।
সকাল নু তারু থলা তুলে তুলে আমার মানে মাথা খারাপ হয়ে গেল।
হ্যাঁ, কি করছু তার? কি থলা তুই?
কি করছু? সে বই খুঁজে পায়নি, সে জামা খুঁজে পায়নি, সে কি খাবে, তারুর পিছনে আমাকে সারাদিন খাটতে হবে। তার জামা নোংরা হয়ে যাবে, সেটা পরিষ্কার করে দাও, সে কি টিফিন দেওয়া যাবে তারুর দেখো। তাহলে আমি খাবো নি, ওর পিছনে সারাদিন হবো, ওকে তার আলাদা করে দাও, আমার আমার আলাদা রইব।
আর
ভাই ভাই চাকরি করলে তোমাকে পয়সা দেবে? ভাই চাকরি করলে তখন বড় লোক হবে, তখন অনেক টাকা রোজগার করবে।
কি?
তুমি ভাইকে তুমি সাইড করে দেবো তো, একদমই আলাদা করে। শুনতে পাইছো না পাওনি?
আচ্ছা লে।
আচ্ছা লে না, তোমার ভাই আইলে আগে দূর করে দেবো ঘর নিয়ে, একদমই দূর করে দেবো, ঘরে রাখা চলবে নি একবার।
হ্যাঁ দাদা, আমার 5টা টাকা দাও আর কি, আমি সে দোকান থেকে
এই চলে এই এই আরম্ভ হলো, দেখছো? আমি কইছিলি, শুনছো?
5টা হলে কি করবি?
এই দেখো দেখো, সারাদিন আমাকে জ্বালিয়ে খায়।
এমনি যাবো সে
তোর 5টা কি হবে বল?
হ্যাঁ আমি সে দোকান থেকে একটা কুরকুরি খাবো আর কি, ওই জন্য মাগি।
কুরকুরি
তোর পিছনে কম টাকা খরচা হবে? তুই পড়তে যাও, তোর পিছনে যে এই যে পড়ুটু কম খরচ?
পাচ্ছি নি।
তোকে প্রত্যেকদিন 5 টাকা, যখন যখন 10 টাকা 20 টাকা, এই টাকার খনি আছে নাকি? ইনকাম কর, কাজ কর, ইনকাম কর, ঘুরে এসে তুই ইয়ে করবি, খরচ করবি।
5 টাকা মাগি দিত
তো যা, পরে যা।
দাদা, দাও গো।
যা,
দুঘা দিয়া তো ও সময় ঠিক হবে, দুঘা দিয়া তো যত সব টাইমে চলে আসছে।
চল, ইনকাম যবে করবি তবে এসে করবি।
যত
দাদা 5 টাকা মাগিছি, আমাকে একজন ছেলে ফোন দাদা।
মারিয়া করে দূর করি তো একবার, একবারে বাইরে, একদম বাইরে।
ধর দে।
ভাইকে তাড়ানোটা মনে হয় ঠিক হইল নি, বুঝছো?
তুমি যাওনি, কিছু কথা বলনি তো, এইবারে ঠিক হয়েছে, শান্তি।
কি বলে,
বাচ্চা কাচ্চাকে মানুষ করতে পারবো নি কাইনু, একটা ভাই ভাই করে সারাদিন খাই খাই করছে, শুধু খাই খাই করছে, শুধু খাবে খাবে।
আরে ভাই তো তবু
হ্যাঁ ভাই তো, বাঁচিনি বাবা। কি খাবো কও তো এবারে, কিটা খাবো কও? ভালো মন্দ এবারে রান্না করে খাওয়া হবে, কিটা খাবো কও? তুমি খাবো না খাবো নি?
ভাইটা চলে এলো, মেরিয়া তাড়ি দিলি। যা করবি কর, আর কোনো কইতে পারবো না আমি।
দাদা বৌদি ব্যাগ লোক মা বাবা কেউ আর আমার কথা শুনলো নি, খেদি দিল। আর জীবনে আসবো না আমি ঘরে, ফাঁকে পালিয়ে যাবো।